আমার এই টাইপের ভিডিওগুলোর জন্য বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বেশ কিছু আইনি প্রক্রিয়ার মধ্যে আমাকে পড়তে হয়েছিল কারণ অনেকেই আমার কিছু কিছু ভিডিও কাট করে ছাড়তেন আবার অনেকে লাগাইতেন বিভিন্ন টাইটেল তো এই ভিডিওগুলোর খুব বড় একটা অডিয়েন্স আছে আমার কাছে মনে হয় এখন যেটা সত্য আপনাকে সত্য বলতে হবে যেটা মিথ্যা সেটাকে মিথ্যা বলতে হবে সাদাকে সাদো কালাকে কালা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে জামাত ইসলাম একাত্তরে তাদের ভূমিকা সেটা মানুষের কাছে যতটা এই মুহূর্তে দাগ না কাটছে গত পনেরো বছর জামাতের রাজনৈতিক কৌশল জামাতের রাজনৈতিক শৃঙ্খলা জামাতের বিভিন্ন লেভেলে নেতৃত্বের জায়গাগুলোতে বসার জন্য যে সিস্টেম অনুসরণ করা হয় অমকের ভাতিজা তুমকের নাতি তুমকের পোলা তুমুকের ভাই এগুলা কিন্তু জামাতে আসলে জায়গা নাই বিশেষ করে ইউনিভার্সিটি লেভেলে ছাত্র শিবিরকে দেখার মোটামুটি সুযোগ হয়েছিল বন্ধু বান্ধব লেভেলে অনেক কিছু ছিল এরকম একটা বক্তব্য একবার দিছিলাম যে ছাত্রলীগ ছাত্র তুলনায় ছাত্র শিবিরে নিয়ম শৃঙ্খলা তারপর হচ্ছে আপনার পথপদবী এগুলো মানে বিভিন্ন ধাপ অনুসরণ করে আপনাকে কষ্টি পাথরে যাচাই বাছাই করে এই পথপদবীগুলো অর্জন করতে হয় আর আমাদের অন্যান্য দলগুলোর মধ্যে হ্যালোতে কানেক্ট হয়ে যায় অথবা ভাইয়ের ছেলে ভাইয়ের ভাই এটা তো না দেওয়া উপায় নাই তো এই যে সিস্টেমগুলো এগুলো ছাত্রদের মধ্যে বা সাধারণ জনগণের মধ্যে একটা প্রভাব কিন্তু ফেলে এবং তাদের কাছে মনে যায় এখানে কোয়ালিটিটাকে প্রকাশ করার সুযোগ আছে যার কারণে একাত্তর সালে বিতর্কিত ভূমিকার পরেও জামাত ইসলামের বিভিন্ন সেক্টরে আপনার একটা বড় ধরনের কর্মী বাহিনী তৈরি হয়েছে এই যে কথাগুলা বলতেছি আমি কিন্তু জামাতের একজন বড় সমালোচক তারপরেও এই ধরনের বক্তব্যগুলো জামাত অর্জন করছে এখন ভিডিও টাইটেল এবার আসেন কেন এটা দিলাম জামাত ইসলাম কামড়া করল কি ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার অনেকে বলে থাকেন এটা জামাত কর্তৃক কানেক্টেড একটা সরকার আবার কেউ বলে থাকেন এনসিপির পৃষ্ঠপোষক এই সরকার যেই ভাষায় বলেন জামাত এনসিপির মধ্যে তলে তলে একটা কানেকশন আছে এটা মানুষ মনে করে তবে আমার বক্তব্যটা ভিন্ন জায়গায় প্রেস সচিব শফিকুল ইসলাম বা শফিকুল আলম আমাদের সরকারের যিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব আছেন তিনি বলছিলেন গতকালকে একটা কথা এরপর এটা নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে কিন্তু উনি কি আসলে ভুল বলছেন কিনা তার মুখ দিয়ে জামাতের এই প্রশংসা কেন তিনি বক্তব্যটা কি দিয়েছেন জামাত ইসলামের শৃঙ্খলা এবং সততার সুনাম সব রাজনৈতিক দলের জন্য অনুসরণযোগ্য আহ আমাদের দলটির যিনি প্রধান আছেন শফিকুর রহমানের স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে একটা স্ট্রেটাসে তিনি এই কথা লিখছেন এরপরে শুরু হয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস শফিকুল আলম মাঝে মাঝে উল্টাপাল্টা কথা বলেন আমাদের প্রধান উপদর্শী প্রেস সচিব এবং কয়েকবার তিনি ধরাও খাইছেন বাট এই বক্তব্যটা নিয়ে আমি কেন তার পক্ষে অবস্থান নিচ্ছি বা আমি কেন সাপোর্ট করছি এই কারণে সাপোর্ট করছি তিনি কিন্তু মিথ্যা বলেন নাই জামাত ইসলাম উনিশশো একাত্তরের একটিভিটিস পরও এত বড় কলঙ্কজনক একটা ইতিহাস অধ্যায় থাকার পরেও কেন আসলে জনপ্রিয়তা পাচ্ছে যারা মাঠের রাজনীতি করছেন তারা কিন্তু জানার কথা ধরেন আমাদের আওয়ামী লীগ বিএনপি বা অন্যান্য গতানুগতিক দ্বারা রাজনৈতিক দলগুলোতে আমাদের যেই ছাত্র বাহিনীটা থাকে ছাত্র লীগ ছাত্র দল অথবা ছাত্র উমক ছাত্র তমক বিভিন্ন সেক্টরে আছে জামাতের হচ্ছে ছাত্র শিবির তো স্টুডেন্ট লাইফ থেকে আপনি দেখবেন যে জামাত একদম মানে প্রাইমারি স্কুল থেকে তাদের গুলো পৌঁছাই দেওয়ার চেষ্টা করে ভিন্নভাবে মানে বিভিন্ন কুইজ কুইজ প্রতিযোগিতা সাধারণ জ্ঞান প্রতিযোগিতা তারপর নামাজ পড়ছেন কিনা এরপর হচ্ছে মানে বিভিন্ন ধরনের শিক্ষামূলক একটিভিটিস এগুলোর মধ্যে একদম অল্প বয়সে একটা ছেলে বা মেয়ের কাছে পৌঁছানোর চেষ্টা করে যে চেষ্টাটা অন্য দলের মধ্যে নাই আসলে কিন্তু নাই এরপর স্কুল লেভেলে গেলেও তাদের এক্টিভিটিসগুলো থাকে এরপর তারা সেখান থেকে বিভিন্ন কুইজ মেথা প্রতিযোগিতার মধ্যে থেকে নেতৃত্ব তারা টার্গেট করা শুরু করে এরপরে শুরু হয় ইউনিভার্সিটি লেভেল যখন আপনি ইউনিভার্সিটি লেভেলে যাবেন শিক্ষা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এটা তো আমাদের অন্যান্য দলগুলোর মধ্যে কলার টলার কুলা মোটা চেইন আমি পরি বা এটা অন্য কারণে পরি যাই হোক তো এরকম চেইন টেন থাকে পুতাম পুতাম খোলা থাকে সিগারেট টিকেট টানা মালতাল খাওয়া চশমা থাকতেবে চুল বড় থাকতেবে হাতে খারু বালা এগুলা আমাদের স্ট্রিট বয়স আপনি দেখবেন কেউ শক করার পরে কেউ politically বড় লিডার যে হয়েছে এটা প্রমাণ করার জন্য পড়ে আবার ধরেন কথায় কথায় বলে রে আমাদের চিনস তমকের তমক তমকের তমক কিন্তু টোটালি ব্যতিক্রম আপনি পাবেন শিবিরের মধ্যে আপনি ইউনিভার্সিটি লেভেলে যদি অ্যাডমিশন নিতে যান বা যে কোনো কাজে যান দেখবেন যে শিবির সবার আগে দৌড়ে আসা আপনার সহযোগিতা বিভিন্ন ফর্ম পূরণ করা এই অ্যাক্টিভিটিজগুলো তারা করে তো এগুলোর মাধ্যমে হয় কি তাদের বিনয় ব্যবহার এখানে অনেক পোলা পায় যারা রাজনীতি মনা না তারা রাজনীতির প্রতি একটা আকৃষ্টতা হয় বা এই মানুষগুলোর প্রতি আকৃষ্ট হয় নাম্বার টু ধর্ম যেহেতু আমরা মুসলিম দেহ যত পাপিষ্ট হই বা ধর্মের প্রতি সবারই অনুভূতির জায়গাটা আছে জামাত ইসলাম বা ছাত্র তারা যখন করে তারা করে কি ম্যাচের মধ্যে পড়াশোনা ঠিক মতো করতে হয় নামাজ আপনাকে ঠিক মতো পড়তে হয় এরকম বিভিন্ন একটিভিটিস গুলো তারা করে যারা খুব কাজ থেকে শিবিরের একটিভিটিস দেখছেন তারা কিন্তু জানেন তো এই বিষয়গুলোর মাধ্যমে তারা একটা টিম তৈরি করে আবার আপনি যদি তাদের রাজনীতি করতে গিয়ে জেলে যান আমাদের অন্যান্য দলগুলো সাপোর্ট করে বাট জামাত করে কি ভিন্ন একটা অবস্থান নিয়ে যদি কোনো ব্যক্তি জেলে যায় তাদের রাজনীতি করা সেই ব্যক্তিটার পরিবারের মোটামুটি ভরণপোষণের দায়িত্ব নিয়ে আনে প্লাস আপনি জামাত করছেন বাংলাদেশে জামাতের হিউজ পরিমাণ ব্যবসা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান কর্ম প্রতিষ্ঠান তারা কোইরা কিন্তু অর্থনীতিতে নিজেদের একটা ফান্ডিং শক্ত রাখছে এবং বাইতুল মাল সিস্টেমের মাধ্যমে তারা তাদের দলের টাকা পয়সা বিদেশ গেলেও পাঠায় বহুত পরিচিত মানুষ আছে কিন্তু বিপরীতে আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে লোকাল চাঁদাবাজি স্থানীয় বিভিন্ন ঠিকাদারদের কাছ থেকে মানে এগুলা এগুলা কিন্তু একদম কমন জিনিস এই যে দৃশ্যগত পার্থক্য এই জিনিসগুলো মানুষের মধ্যে কিন্তু অবজার্ভ হয় এরপরে আসেন ধরেন বিভিন্ন জায়গায় যে নেতৃত্বের জায়গাগুলো সেগুলো কিন্তু ডিফারেন্টলি চার টাচ করে জামাত আমি মোটামুটি অনেক মানুষের চিনি আওয়ামী লীগ বিএনপি জামাত বিভিন্ন জায়গায় তো এই জায়গাগুলোতে একটু পরিবর্তন আছে তবে হ্যাঁ জামাতের সব সাদা সাদা না জামাত বাংলাদেশে ব্যবসায়ী অনেক সিন্ডিকেট করছে এটা বাস্তবতা জায়গা জমির দশ টাকার জমির দাম একশো টাকা বাড়াই দিছে এগুলো কিন্তু করছে নেগেটিভ অধ্যায় আছে বাট অন্যান্য দলগুলোর তুলনায় এতটা না তবে অনেক কিছু আছে যেগুলো হয়তো তারা গোপনে করে আমরা প্রকাশ্যে দেখি না কিন্তু সামনে চলে এরকম বিভিন্ন কারণে সালে হবার পর্যন্ত দেখেন নিঃশেষ করার জন্য শেষ করার জন্য বহু চেষ্টা করা হয়েছে কিন্তু জামাত শক্তিশালী হয়েছে ইভেন বাংলাদেশের অনেক মানুষ এখনো বিশ্বাস করে দলীয় ম্যান্ডেটের বাহিরেও যে যারা জামাত করে তারা কিন্তু একটা বিহাজাল আল ইমাম হইয়া যায় মানে আমি অনেক জামাতি পরিবার শ্রেণী জামাই জামাত করে বৌরও মহিলা জামাত বানায় ছেলেরও শিবির বানায় এটার একটা প্রসেসিং আছে এখানে আবার গণতন্ত্র কাজ করে না মানে অনেক ফ্যামিলির মধ্যে আমি চিনি আপনি তো চিনবেন অনেকের কিন্তু এরকম সিস্টেম জামাতের ফ্যামিলি টোটালি জামা আবার আওয়ামী লীগ ফ্যামিলি দেখবেন একজন বিএনপি একজন জামাত গণতন্ত্র আছে জামাতে আবার এই জিনিসটা নাই এটা একটা দায়তুল বিহাজ আল ইমাম তন্ত্র এই সিস্টেমে চলে তো এরকম বিভিন্ন কারণে আপনি একশোটা পজিটিভ পয়েন্ট পাবেন আর যার কারণে প্রেস সচিব যিনি আছেন শফিকুল আলম তিনি যখন এই কথাটা বলছেন দলীয় পয়েন্ট অফ ভিউতে আমরা হয়তো অনেকে অনেক সমালোচনা করি কাউন্টার করি কারণ বাংলাদেশে আমার কাছে মনে হয় ব্যক্তি ধর্ম সবকিছুর চেয়ে বা রাজনৈতিক দল বড় আপনি জামাত করা একটা লোকের মুখ দিয়ে জীবনে শেখ হাসিনার প্রশংসা আনতে পারবেন না এগুলো হচ্ছে নেগেটিভ অধ্যায় মানে দোষ খুঁজবে খালাদা জিয়ারও দোষ খুঁজবেই আবার আওয়ামী লীগ করা একটা লোকের মুখ দিয়া সহজে আপনি জামাতের প্রশংসা আনতে পারবেন না এটা হচ্ছে আমাদের রাজনৈতিক শিষ্টাচার এবং কালচার তবে আমার মনে হয় জিনিসগুলো থেকে বের হয়ে আসা উচিত অনুসরণ করার জন্য অনেক কিছুই কিন্তু জামাতের আছে আর যার কারণে জামাত আস্তে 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 সকল দিক থেকে নিজেদের অবস্থান শক্তিশালী করতে পারছে রাজনৈতিক কৌশল ইভেন নেতৃত্ব থেকে কিভাবে চয়েস করতে হয় কিভাবে নেতৃত্বের জায়গা ছেড়া দিতে হয় পরিবারতন্ত্র কিভাবে বিলুপ্ত করতে হয় এগুলো কিন্তু এখানে কানেক্টেড আমার কথাগুলো অনেকের কাছে মনে হইতে হয় হ্যাঁ তুই জামাত ভাই আমার বহুত পরিচয় কখনো জামাত কখনো বিএনপি কখনো আওয়ামী লীগ কখনো এনসিপি কখনো ভারতের দালাল পাকিস্তানের দালাল কখনো ইউনুসের দালাল আপনার যেটা ভালো লাগে ওটা বসাই দেন কমেন্টে ভালো থাকুন